জহর দাস ইদানিং একটা প্রশ্ন তুলেছেন যে আইএফএ একটা টুর্নামেন্ট অর্গানাইজার ছাড়া কিছু নয়, কারণ তারা গত 100 বছরে কোনো প্লেয়ার তোলেনি। এটাকে আপনি বিশ্বাস করেন?
আইএফএর কাজ প্লেয়ার তোলা নয়, ফুটবলটা ক্লাব বেসড। প্লেয়াররা ওঠে ক্লাবে ফুটবল খেলে, ক্লাবের জন্য ফুটবল খেলে। ক্লাবেরাই প্লেয়ারদের তোলে, ক্লাবরা প্লেয়ারদের তৈরি করে এবং ক্লাবরাই খেলায় তাদের বিভিন্ন টুর্নামেন্টে, লিগে। তো সুতরাং সারা পৃথিবীতে কিন্তু প্লেয়াররা ক্লাবের মাধ্যমে ওঠে, কোনো অ্যাসোসিয়েশন বা কোনো ফেডারেশন প্লেয়ার তৈরি করে না। তারা যতটুকু মানে ন্যাশনাল যেসব টুর্নামেন্ট হয় তার আগে কিছুদিন সময় পায় একটা টিম তৈরি করার রাজ্য সংস্থাগুলো। ভারতীয় দলের ক্ষেত্রেও তাই, কয়েকদিন সময় পায় ভারতীয় দলের প্রশিক্ষণে, কিন্তু সারা বছর ধরে খেলোয়াড়রা যে তৈরি হয় সেটা কিন্তু তাদের নিজস্ব ক্লাবের হয়ে খেলেই তৈরি হয় এবং যত ভালো ভালো খেলোয়াড় তারা ভালো ভালো ক্লাবেই খেলে। সুতরাং দায়িত্বটা কিন্তু প্লেয়ার তৈরি করার বিভিন্ন ক্লাবদের এবং বিভিন্ন একাডেমিদের, কোনো রাজ্য সংস্থা বা জাতীয় সংস্থার নয়।
আপনার সময় কিন্তু হলদিয়ায় খুব দারুণভাবে একটা ফুটবল একাডেমি শুরু হয়েছিল এবং সেখান থেকে বেশ প্লেয়ার উঠে আসছিল। তো এটাও তো আইএফএ মানে রাজ্য নিয়ামক সংস্থা দায়িত্ব।
আইএফএ বা রাজ্য নিয়ামক সংস্থা একটা একাডেমি করতেই পারে, কিন্তু ফুটবলটা ক্লাব বেসড, বিভিন্ন ক্লাবের হয়ে। আজকে একাডেমি আইএফএ করলো, সেখানে প্লেয়ারদের প্রশিক্ষণ দিল, কিন্তু একটা প্লেয়ার তৈরি হয় কম্পিটিশনের মাধ্যমে, বিভিন্ন টুর্নামেন্ট খেলে। তো সেই সুযোগটা তো ক্লাবের হয়ে খেললেই পাওয়া যায়। আইএফএর হয়ে তো কয়েকটা জাতীয় প্রতিযোগিতা থাকে, তাতে তো একটা প্লেয়ার সারা বছরে যতগুলো ম্যাচ খেলা উচিত সেটা তো পাবে না। তো সুতরাং ক্লাবের হয়েই প্লেয়ারকে খেলতে হবে। একাডেমি তৈরি করবে বাচ্চাদের, তারা যেই মূল স্রোতে আসবে তারা ক্লাবে চলে যাবে, তারা একাডেমিতে পড়ে থাকবে না।
ভাস্কর গাঙ্গুলি সম্প্রতি আমাদের জানিয়েছে যে আইএসএল এর জন্য যে ভারতবর্ষের যে সমস্ত ঐতিহ্যপূর্ণ টুর্নামেন্টগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। এর মেইন কারণ হচ্ছেই কিন্তু আইএসএল। এটা আপনি কি তাই মনে করেন যে আইএসএল এর জন্যই সমস্ত টুর্নামেন্ট বন্ধ হয়ে গেল, যেখানে বিসিসিআই কিন্তু আইপিএল করার সত্ত্বেও কিন্তু তাদের বিভিন্ন টুর্নামেন্ট করে যাচ্ছে, অথচ এআইএফএফ পারছে না?
না, আমি মনে করি না, কারণ আইএসএল যেটা হচ্ছে তাতে কয়েকশো কোটি টাকা ফুটবলে লগ্নি হচ্ছে। খেলোয়াড়রা যারা মেন অংশীদার ফুটবলের, যারা মেন স্টেক হোল্ডার, তারা সুযোগ পাচ্ছে, তারা অর্থ রোজগার করছে, সুতরাং আরো বেশি পেশাদার ফুটবল তৈরি হবে, আরো বেশি ছেলেরা ফুটবলকে পেশা হিসেবে বেছে নেবে এবং আইএসএল এর জন্য কিন্তু সারা পৃথিবীতে ভারতীয় ফুটবল প্রচার পাচ্ছে এবং আইএসএল এ হওয়ার জন্যই ফুটবলের জনপ্রিয়তাটা বাড়ছে এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান তো নয়, আগামী দিন আমরা হয়তো মোহামেডানকেও দেখব যে আইএসএল খেলছে। আর শুধু তাই নয়, অন্যান্য যেসব আইএসএল দল আছে তারা প্রচুর টাকা ইনভেস্ট করছে, ভালো ভালো প্লেয়ার আনছে এবং খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সারা ভারতবর্ষে ফুটবল নিয়ে আলোড়ন তৈরি হচ্ছে। সুতরাং আমি মনে করি যে আইএসএল হওয়াতে ফুটবলের জনপ্রিয়তা বাড়ছে এবং ফুটবলের মানে উন্নয়নে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সেটা অনেকটাই সাহায্য করছে।
মোহনবাগান, ইস্টবেঙ্গল প্রথম শ্রেণীর টিম কখনোই নামাতে পারবে না। মোহামেডানও যদি আইএসএল খেলে একই ঘটনা ঘটবে। সেক্ষেত্রে কলকাতা লিগের জৌলুস কি কমে আসবে?
আমি মনে করি যে ইস্টবেঙ্গল, মোহনবাগান কখনোই এমন টিম নামাবে না যাতে তাদের সম্মানহানি ঘটে। হয়তো সেই টিমে বিদেশি থাকবে না, কিন্তু তাতে আরো অনেক ভূমিপুত্ররা সুযোগ পাবে, বাঙালি ছেলেরা, বাংলার ছেলেরা সুযোগ পাবে এবং আমার মনে হয় নতুন নতুন প্রতিভা উঠে আসবে এবং তারা ভালো দলই করবে এবং তারা তাদের স্বমহিমায় থাকবে এবং আমরা নতুন করে অনেক বাংলার ছেলে মেয়েদের দেখব উঠে আসতে জাতীয় স্তরে এবং তারা হয়তো আগামী দিনে দেখা যাবে যে ভারতীয় দলেও জায়গা করে নিয়েছে। তো আমার মনে হয় এতে ফুটবলের মান উন্নয়ন আরো বেশি করে হবে।
আইএফএ যদি দেখেন যে কমার্শিয়াল প্রোডাক্ট বলতে দুটো, একটা কলকাতা লিগ এবং IFA shield. Kolkata league তো যে বললেন আর কি, আইএফএ শিল্ড আগের মতন করতে পারছে না, কারণ আর্থিক একটা অভাব আছে একটা, তার সাথে এআইএফএফ এর স্লটও পাওয়া যাচ্ছে না। তাহলে আইএফএ কি একদম নামেই রাজ্য ফুটবল নিয়ামক সংস্থা হয়ে থাকবে?
অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চায় যাতে প্রত্যেকটা রাজ্যের ফুটবল সমৃদ্ধ হোক, কারণ ফুটবলটা ক্লাব বেসড এবং ফুটবলটা প্রতিটা রাজ্যে যাতে ভালো করে হয় এবং বিশেষ করে তার লিগ এবং যেসব ঐতিহ্যময় টুর্নামেন্ট আছে যেরকম শিল্ড, ডুরান্ড, এইসবগুলো আরো যাতে ভালোভাবে হয়। তো আমার মনে হয় শিল্ডের স্লট পেতে অসুবিধা হবে না। এআইএফএফ এর ক্যালেন্ডার অনুযায়ী আইএফএ কে স্লট বেছে নিতে হবে এবং সেই মতো আইএফএ শিল্ড করতেই পারবে। আর বাণিজ্যকরণের ব্যাপারটা আইএফএ কে বিশেষভাবে নজর দিতে হবে। আর এছাড়া কলকাতা ফুটবল লিগ যাতে ভালোভাবে হয়, আরো যাতে জৌলসপূর্ণভাবে হয়, সেটা আইএফএ কে দেখতে হবে।